তাকে মেরে ফেলতাম, অটোমেটিক তার সম্পত্তি আমার আর ওর হয়ে যেত। ঢুকছে সাংবাদিক ভাইয়েরা মাথায়?
বলেছিল যে কিডনি লাগলে দিবে, ও দিবে, কিন্তু দোতলাটা লিখে দিতে হবে। আমি বলছি, আচ্ছা ঠিক আছে। আমি একজন কিডনি
নিজের একটা কিডনি দান করে স্বামীকে আঁকড়ে রাখতে পারলেন না একজন নারী। আসলে এই ঘটনাটার বিশ্লেষণ করমু আজকের এই ভিডিওতে। আপনারা সম্পূর্ণ শুরু থাকি শেষ পর্যন্ত থাকবেন। কতটা অভিনেত্রী এই আপুটা। অনেক ভাইয়েরা, অনেক আপুরা বলছিলেন তো যে পুরুষ কিভাবে আঁকটে, পুরুষ কিসে আঁকটায়, পুরুষ মেয়েদের কারণে আঁকটায় না টাকা পয়সায় আঁকটায় না ভালোবাসায় আঁকটায়। এইসব কথা বলে অনেক আপুরা ভিডিও করছেন, ভিডিও আপলোড করছেন। এই ঘটনাটা শোনার পরে যে একজন স্ত্রী তার স্বামীকে একটা কিডনি দান করার পরেও তার স্বামী পরকীয়ায় জড়িত হয়ে তাকে ভুলে গেছে। আসলে এই ঘটনাটা কতটুকু সত্য আর কতটুকু মিথ্যা আমি সম্পূর্ণ বিশ্লেষণ করমু, প্রমাণ সহকারে আপনারারে দেখাইমু। আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত থাকবেন। আপনারা আমার পাশে থাকা এই ভিডিওটা একটু দেখেন, দেখার পরে আমি কিছু কথা বলবো, আপনারা শুনবেন, আপনারা ধৈর্য ধরে ভিডিওটা দেখতে থাকবেন।
পরকিয়া করলে ওকে মেরে ফেলতাম, তারপর পরকিয়া প্রেমিকের হাত ধরে চলে যেতাম। তাকে মেরে ফেলতাম, অটোমেটিক তার সম্পত্তি আমার আর ওর হয়ে যেত। ঢুকছে সাংবাদিক ভাইয়েরা মাথায়? আশা করি ঢুকছে।
দেখলেন তো আপনারা, এই আফামনি কতটা অভিনেত্রী এবং কতটা অভিনয় জানে, ইটা কইয়া বুঝাইতাম পারতাম নায় আপনারারে। তার যে একটা কিডনি দান করছে তার স্বামীরে, আসলে তার কিডনি দেওয়ার পিছনে মূল রহস্যটা কিতা? মূল রহস্যটা হইছে 6 লক্ষ টাকার বিনিময়ে, একটা ফ্ল্যাটর বিনিময়ে তার স্বামীকে হে কিডনি দান করছে, কিডনি দিছে, কিন্তু এটাকে দান বলে না, বিনিময়ে দিছে। বিনিময়ে তার একটা কিডনি দিছে এবং বিনিময়ে তার স্বামীর কাছ থেকে সে নিয়ে গেছে। তার স্বামীর একটু বক্তব্য আগে আপনারা শুনুন।
বলেছিল যে কিডনি লাগলে দিবে, ও দিবে, কিন্তু দোতলাটা লিখে দিতে হবে। আমি বলছি, আচ্ছা ঠিক আছে। আমি একজন কিডনি পেশেন্ট, আমার বউকে আমি ঠিক মতো রাখতে পারি না। মানে যত ভুয়াবাজি, যত বানোয়াট কথাবার্তা বলে, এর আগেও আর একবারও ধরছি আমার ওয়াইফকে এরকম মোবাইলে করছে আমার এক বন্ধুর সাথে, ধরার পরে চুপচাপ মোবাইলের দিকে এতই সে
আসলে সে তার স্ত্রী তাকে যে একটা কিডনি দিছে, 6 লক্ষ টাকার বিনিময়ে একটা কিডনি দিছে, সে নিজের মুখে বলতেছে যে এ এমন পাওয়ারফুল ওষুধ খায়, যে ওষুধ খাওয়ার বিনিময়ে তার নিজের স্ত্রীকেও এ ভালোভাবে রাখতে পারে না এবং শারীরিক সুখ দিতে পারে না। তে সে কিভাবে পরকীয়া করবে? এটা কিন্তু একটা বাস্তব কথা। একজন পুরুষ যদি অক্ষম হয়ে যায়, তে তার নিজের স্ত্রীকেও হে যদি ভালো রাখতে না পারে, তাহলে হে কিভাবে পরকীয়া করবে এবং অন্য একটা নারীকে সুখ দিবে? এটা একটা বাস্তব একটা কথা। যারা বলছিলেন যে পুরুষ কিভাবে আঁকটে, রীতিমতো তাদের মুখে হিসু করে দিলেন এই আপুটা। এই আপুটা কতটা অভিনেত্রী, আসলে নারী কতটা ভয়ঙ্কর আর কতটা অভিনয় জানে আর অভিনয় করতে পারে, এটা কিন্তু বাস্তব প্রমাণ হইল এই দুইজন মানুষ। এই মেয়েটা হইল তার একটা বাস্তব একটা উদাহরণ, একটা প্রমাণ। কারণ হইছে একটা মেয়ে কতটা অভিনয় জানে এটা বলার ভাষার। পুরুষ কিসে আটকায়? আসলে পুরুষ একটু নারীর ভালোবাসায় আটকায়, পুরুষ আর কিছুতেই আটকায় না। পুরুষদেরকে রীতিমতো অনেক মেয়েরা নিয়ে খেলার পুতুল হিসাবে ব্যবহার করে, কিন্তু শেষমেশ পুরুষদের উপরে সম্পূর্ণ অভিযোগ যায় আর নারীরা ভালোভাবে বেঁচে যায়, কারণ তাদেরকে সবাই সাপোর্ট করে। তারা যদি মিথ্যা হয় তবুও তাদেরকে তার সাপোর্ট করে, মানুষে সাপোর্ট করে। কেন মানুষের মধ্যে বিবেক বিবেচনা বলতে আমাদের সমাজের মানুষের মধ্যে নাই, যে কারণে আমাদের সমাজের আজকে এই পরিস্থিতি। সবচেয়ে বড় কথা হচ্ছে, মেয়েরা অনেক ধরনের অভিনয় জানে, তাদের অভিনয় দেখে অনেকের মন গলে যায়। আর অনেক আমাদের সমাজের কিছু মান্যগণ্য ব্যক্তিরা আছে, তারা যদি যে একটু সুন্দর যদি মহিলা হয় আর তার যদি কোনো সমস্যা থাকে, তারা লুচ্চামির জন্য তারা ওর পক্ষ নিয়ে নেয়, একজন পুরুষের ফাঁসিও পর্যন্ত দিয়ে দিতে পারে। তা আসল কথা হচ্ছে, আপনারা যারা ভাবছেন যে এরকম, আসলে এরকম নয়। আসলে সম্পূর্ণ এই মেয়েটা সম্পূর্ণ অভিনয় করে মানুষদেরকে বোকা বানিয়েছে রীতিমতো।